আসসালামু আলাইকুম, কিতা আছইন নি বালা? আজকে একটা ভিডিও শেয়ার করলাম, ভিডিও বলতে রেসিপি। জানি না কে কে চিনইন লাই পাতার ভর্তা। তো আমি লাই পাতা ছোটো ছোটো করি কাটিয়া নিছি গিয়া, বাদে লবণ দিয়া কচলাইয়া ওলা পানি ফালাই দিয়া, নাইলে জেং লাগবো। তো ফালানির পরে যেটা দোয়ার দিমু দেখবা। এখানে লবণ আর হলুদ দিয়ে মাছ তেলো মানে একবারে টানাইয়া ফ্রাই করছি। আর এরপরে বাছিয়া আমি লাই পাতার মাঝে দিমু। মাছ বেশি অইলে মজা লাগে। তো মাছর কাটা বাছিয়া আমি দিলাইছি। এখন আর যা যা দিমু তা এখন দিলাইমু। বালা ঠিক জুর জুরা করি নিয়ার ভাঙ্গিয়া। তো এখন দিলাইরাম কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারার পরিমাণ মতন দিবা। জাল যে যেলা খাইন অলা দেইন যেন। একটু আমার কাছে বেশি একটু জাল অইলে ভালা লাগে ভর্তাত। আর এখন দিলাইয়ার পিয়াজ। তো আমি লাল পিয়াজ নিছি, লাল পিয়াজ ভর্তাত মজা লাগে আমার কাছে বেশি। আর দিলাম ধনিয়া পাতা, দিলাম লবণ পরিমাণ মতন। দিয়া এখন বালা টেকি ইয়ে করি নিমু। তো আমার ভর্তা রেডি অই গেল। দেখউক্কা, দেখতে কত ইয়াম্মি লাগের, এত স্বাদ অইছে। আপনারা ওলা করিয়া খাইন জানো। আর যদি ভালা লাগে আমার ভর্তা রেসিপি, তাইলে like, share, subscribe করতে ভুলবা না।
করিও।
আল্লাহ হাফিজ। দেখউক্কা কত ভালা লাগের দেখতে, খাইতেও জানে কর দেখিয়া।
আল্লাহ হাফিজ।